ভাই নতুন বাংলাদেশে গেম আইছে, ট্রাই করেন। আবার নতুন গেম আসছে বাংলাদেশের। বাহ, এর আগের গেম তো সেই জোস লাগছিল। তিনি ছিল তিনটাই শর্ট লাগছে ভাই। নানি আর নানির সামসা গুলারে জুতা মার। যাই হোক, এবার গেমের নাম হচ্ছে জয় বাংলা। আগে ডাউনলোড করি।
小蝈蝈来没哟，听没说来没哟，脱下妹子没哟。
One eternity later.
Finally এক ঘন্টা পরে যায় ডাউনলোড হইলো। ওকে, ফাইল তো প্রায় ওয়ান পয়েন্ট টু ফোর জিবির মতো। দেখা যাক গেমের গ্রাফিক্স আমি এক্সপেকটেশন করতেছি একটু ভালোই হইব। দেখা যাক আমাদের বঙ্গবল্টু গেম কেমন হয়। ওকে, আমি এক্সাইটেড যে এটার ভিতরে কি কি আছে না আছে। লেখা তো ধানমন্ডি বত্রিশ আলটিমেট, ধানমন্ডি বত্রিশের কিছু একটা হবে। কারণ দেখি যে কি কি আছে এটার মধ্যে। থ্রি টু ওয়ান, জয় বাংলা। ওকে, গেমের শুরুতে এখানে আমগো বঙ্গবন্ধুর ছবি দিয়ে রেখে দিছে, একটা সোয়াগ ওয়ালা একটা সিগমা বয় মার্কা একটা ছবি দিয়ে রেখে দিছে। শুরু করা যাক আমাদের বঙ্গবল্টু। ওকে, আমাদের বঙ্গবল্টু গেম শুরু হয়ে গেছে। এন্ড গ্রাফিক্স তো একদম পুরাই মাখন লাগতেছে, একদম সিক্সটি এফপিএস চলতেছে। বাহ, উপরে একটা চাঁদও উঠছে। আর এটা কি ধানমন্ডি বত্রিশ? হ্যাঁ, এটা তো ধানমন্ডি বত্রিশই লাগতেছে। আর এই সাইডে কি ডেভেলপারে ডেভেলপ করতে ভুলে গেল? আশেপাশে কোনো বিল্ডিংও নাই, আমি দুনিয়াতে একলাই আছি। আর আমার জন্য মেবি বঙ্গবল্টু রুমে ওয়েট করছে। সাউন্ডস রং। হরর গেমের মতোই তো লাগতেছে, হরর জম্বি গেম গুলার মতো। আচ্ছা দেখা যাক, ভিতরে যাই। গেট খুলে কেমনে? গেট খোল। This is RAB খান। এদিক দিয়ে ঢুকে দূর, আমি ওদিক দিয়ে কেন ঢুকা ট্রাই করতেছি। আচ্ছা ইন্টারেক্ট। ওকে, গেট খুলে গেছে। তোর মায়ের বাপ, পরে মারতাছি আমি। কিরে কি হলো? হ্যাঁ, আটকাই গেল কে? হ্যালো হ্যালো বঙ্গবল্টু ভাই, কি হইলো? এ ভাই ডায়লগ দেন।
হ্যালো ভাই,
কি ভাই, এ না আটকাই গেল কে বুঝলাম না। কিরে অর্ধেক রাস্তার মধ্যে কি তোর আত্মা কি গেছে কে আবারও?
Bye bye.
Hello Bongoboltu ভাইয়া, can you hear me? সামনে গেলে আবার একটা থাবন মারে আমার। এই যে দেখছেন ভাই, হালার পুত থাবন মারবি। হ্যাঁ, আবার উড়ে গেছে। কি জোস করে চেহারা বানাইছে, হ্যাঁ? একদম একটু এদিক সেদিক নাই, কোট স্যুটও পরাইছে সেম, এন্ড ভিতরে কিছু পরায়নি। এদিকে কি দেখা যাচ্ছে কালা কালা। দেখি আর কি কি আছে। এখানে একটা পিকচার আছে আমাদের বঙ্গবল্টুর আইকনিক একটা পিকচার। আচ্ছা উপরে যায় আগে দেখি কি কি আছে। ছাদের উপরে কি? ও শিট, এদিকে দিয়ে ফুল অন্ধকার। রিকোয়ার্স কি? আচ্ছা আমার কি খুঁজতে হবে, নাহলে এরা ই করতে পারবো না। কারণ কি খুঁজবো কইতে, কি কি ড্রয়ারে নাই। আচ্ছা ঠিক আছে নাই। এদিক দিয়ে যায় দেখি কি আছে। আগে গান রিলোড করে নিই যদি বঙ্গবল্টু। ও শিট, এখানে ফুল একদম আরেকটা রুম। প্লিজ বঙ্গবল্টু আইস না প্লিজ, আমি আমি খালি কিটা নিয়ে যামুগা। এই তোর খান।
তোর মায়ের বাপ, তোর মায়ের বাপ, চিনোস শালার পুত, তোর গোষ্ঠী শালার পুত কেমন লাগে?
উড়ন্ত মাদার।
হ্যাঁ উদয় মারা খাস। দেখি এখন কি কোথায় পাওয়া যায়। ও এখানে আরো এমন আছে উইথ গান। ও আচ্ছা কি পাই গেছি, let's go. এখানে চেয়ার টেয়ার পড়ে আছে, চেয়ার তো একবার কাগজের মতো, হ্যাঁ লাথি দিলে উড়ে যায়, পা দিয়ে সরানো যায়। আরে আরে আমি গেট ব্লক করে দিলাম কেন, কেমনটা লাগে এখন যাবো কেমনে?
আমার বাল।
সেটা আমি আটকাই গেছি। হ্যালো, বাইরে কেউ নাই? ওই নানি, নানি ইন্ডিয়াতে আমারে বাইর করে নেন দেয়া, আমি আটকাই দিছি বাল। আচ্ছা ওকে বাইরে হইছে। নানির নাম নিলেই ঠিক হয়ে যায় দেখছো। I love you নানি।
I love you so much, I miss you so much, I kiss you so much.
এখন তো কি পাইছি দেখা যাক উপরে কি আছে। ও শিট ভাই, পুরো হরর গেম বানায় রেখে দিছে বাল। প্লিজ কেউ আইসো না প্লিজ, আমি একটা নিরীহ আবেদটা সেক্সি পুরুষ, আমার উপরে কোনো পেতনি মেতনি ভর করো না প্লিজ। ওই ওই তুই করতে এলো? Shit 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 বাল। হাট কিরে এর অর্ধেক রাস্তার মধ্যে এমন আটকে যায় কেন? মরে নাই কইয়া দিয়ে জিন্দা লাশ। এই তোর ব্রো I feel like যে আমি মেজর ডালিম হয়ে বদলা লিতেছি।
ডালিমের দ্বারা শেখ মুজিবের মারা সারা।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবল্টু মরে নাই। বঙ্গবল্টু ভাই, আমি আর মারবো না আপনাকে, সরি। এখানে ঘুমাচ্ছে নাকি বঙ্গবল্টু ভাই? আচ্ছা নাই, মেবি ওয়াশরুম গেছে। এদিক দিয়ে কি এখন বেরোইতে পারবো? ও ওকে, বারান্দায় এসে পড়ছি। সেট কেন জানি মনে হচ্ছে সামনেই আছে। হাল্লার করে হাল্লা হুট করে আবার হার্ট অ্যাটাক দিবি। এই reload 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 বাল হয়ে গেছে আটকে। এই হাল্লার হাট প্লিজ এবার পিছে তাইস না, এবার এমন নাই বেশি আমার। এমন এত বলা কেমনে ওয়েস্ট হয়ে যায়? এদিকে তো ফুল অন্ধকার। ও আচ্ছা এটাই তো বাথরুম। বঙ্গবন্ধু ভাই আপনার হাগা হইলে আমি একটু বাইর হন, আমার একটু হাগা চাপছে প্লিজ। হালার পুত থাকতাছস আবার ট্রাই পড়ছস কি লিগা? হাইগা না হচ্ছে আমার মারতে পড়ছে হালা ওই হাত দিয়া। ছোগান্নাতি জামুড়া গো, এবার আমি হাগমু। গেমের মিশনটা কি এবার হাগার মিশনই মনে হয়। শেষ, আর কিছু নাই ভাই, পাইতাছি না, আমি ফিরে আসবো। আর নাই কেন ভাই, মিশন গুলা সেই ছিল। যদি আবার ফিরে আসে তাহলে আবার এই গেম কন্টিনিউ করব। এন্ড আপনারা কমেন্ট সেকশনে জানান যে গেমটা আপনাদের কেমন লাগছে। আমি কমেন্টে দিয়ে দেবো না এই গেমের লিঙ্কটা, যারা যারা খেলতে চাইতেছেন। গেমটা শুধু মেবি পিসির জন্যই বানানো হয়েছে। Thank you so much for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজে ফলো দিয়ে দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। এন্ড হ্যাঁ, আপা যদি কামব্যাক করে তাহলে দেখা হইব তোমার লগে আয়না ঘরে।
উলালা বুঙ্গালালা যে বলবে জয় বাংলা তার মাইরা করে দিব ফালা ফালা।